रंग बरसे पिया चुनर वाली रंग बरसे।
ই বাবা, ক্লাসে যে গান করছিস রে, এখন যে হেডমাস্টার আসবে।
रंग बरसे पिया चुनर वाली रंग बरसे।
ই বাবা, ক্লাসে যে গান করছিস রে, এখন যে হেডমাস্টার আসবে। আজকে ক্লাস টিচার আসে নাই, আজ হেডমাস্টার আসবে।
কে গান করছিলি রে?
স্যার, বল্টু গান করছে, বল্টু।
এ বলটা, এই উঠে দাঁড়া, উঠে দাঁড়া। সব সময় গান আর গান, পড়াশোনা নাই, শুধু গান আর গান।
না স্যার, গান করি নাই, তবে গান মুখের থেকে বেরিয়ে গেছে। কালকে হোলি তো, ওই জন্য গান বেরিয়েছে, হোলির গান।
সে তো কালকে হোলি, আজ কি বটে? পড়াশোনা করতে এসেছিস না হোলি খেলতে এসেছিস স্কুলে? আর তোদের আমি হোলি বুঝাচ্ছি, দাঁড়া। ও মা, আমি দেখিয়েই নাই। এই যে অমিতাভ বচ্চনের মতন একদম কালো চশমা পরে চলে এসেছিস স্কুলে। ক্লাবে এসেছিস না স্কুলে এসেছিস রে এই?
না স্যার, কালকে আমি ডাক্তার দেখাইছি, চোখে কম দেখতে পাইতেছিলাম, ওই জন্যই কালো চশমা পরে আসছি। ডাক্তার বাবু বলেছেন যে সব সময় কালো চশমাটা পরে থাকবে, যখন রাতের বেলায় শুবে তখনও কালো চশমা পরে শুবে, যখন বাঁধে ডুব দিবে তখনও কালো চশমা পরে ডুব দিবে। ওই জন্যই স্কুলে পরে এসেছি। ডাক্তারের কথা তো আগে শুনতে হবে স্যার।
আর এক মহাপুরুষ আসেন নাই, উনি কি ছুটি নিয়েছেন?
May I coming, sir?
আয় বাবা আয়, তোকে খুঁজছিলাম। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, পরে বসবি। এদিকে ঘুর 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 ঘুর, দেখি দেখি এবার চেহারাটা দেখি। বাবা হলধর, তুমি কি স্কুলে এসেছো না কোথাও বরযাত্রী গেছো বাবা হলধর?
না মানে ইয়ে, না মানে ইয়ে, না মানে ইয়ে।
কি না মানে ইয়ে, না মানে ইয়ে, না মানে ইয়ে করছিস? তোরা কি মনে করেছিস এটা স্কুল না কোনো ক্লাব? যখন খুশি আসবো, যেমন খুশি ড্রেস পরে চলে আসবো। এটা তো একদম নিতপরের ড্রেস, যেমন দাদার বিহা, উনি নিতবর যাবেন। চল যা বস।
স্যার, আমাকে আগে বেঞ্চে বসতে দিচ্ছে নাই।
এত বড় হলধরটা আছে, তুই বসবার জায়গা পাচ্ছিস নাই, সে আগের বেঞ্চটাতে বসতে হবে। এমন কোনো ছাত্র হইস নাই যে আগেই বসতে হবে। চল পেছন দাঁড়া বস। দেরি করে এসেছিস, ওইখানে দাঁড়াই থাক, আর দাঁড়াই দাঁড়াই প্রশ্নের উত্তর দে। এখন তোদের কিসের ক্লাস ছিল রে?
স্যার, বাংলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসার পর থেকেই তোরা হোলি হোলি করতেছিলিস তো, তাহলে হোলি সম্বন্ধে একটা করে কবিতা বল তোরা দেখি।
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো হে, এসো এসো বাইরে এসো, ভয় পেও না, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
থাম থাম থাম, মা জননী আমার, থাম গো, থাম থাম থাম। এটা তোর হোলির কবিতা?
আমি এটা ছাড়া আর কিছু জানি না স্যার।
ও হো হো, সর্বনাশ সর্বনাশ, কি শিক্ষায় শিক্ষিত হচ্ছিস তোরা। বাবা হলধর, তুই একটা কবিতা বলতো বাবা।
এ এ মানে আমি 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 এ মানে আমি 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 স্যার।
না না, আমার বাপ হলধরকে বলছি।
আমি পারবো না স্যার।
এদিকে তো রং খেলার জন্য নিতবরের ড্রেস করে চলে এসেছিস, যেমন বজ্জাত যাবে বাবু। যখন কবিতা বলতে বলছি তখন উনি বলছেন আমি পারবো না স্যার। এই এই, বেঞ্চের নিচে কে লুকাইলো রে? কি মনে করছিস আমি দেখতে পাই নাই? দাঁড়া যাচ্ছি, তো চুল মুঠির ধরে উঠাচ্ছি।
স্যার, আমি পেচ্ছাপ যাব।
আগে কবিতাটা বল, নাহলে প্যানে পেচ্ছাপ কর।
স্যার আমি বলবো?
আচ্ছা বল, তুই এই বল। বাবা, তুই কি স্টেজে গান করবি নাকি? এত গলা ঝাড়ছিস?
হোলি উৎসব হচ্ছে এমন একটা উৎসব, এই উৎসবে ছোট থেকে বুড়া বুড়ি ছোকরা ছোকরি সবাই অংশগ্রহণ করতে পারে। এই দিনে কেউ কাউকে মানে নাই, সবাইকে রং দেয়। বুড়া দেয় বুড়িকে রং, বুড়ি দেয় বুড়াকে রং, ছোকরা দেয় ছোকরিকে রং, ছোকরি দেয় ছোকরাকে রং। আগেকার দিনে মানুষ পলাশ ফুলে রং বানাইতো, যে পলাশ ফুল আমাদের এই পুরুলিয়া জেলাতে বিখ্যাত। আমাদের এই পুরুলিয়া জেলার পলাশ ফুল দেখেই মনে হয় হোলি উৎসব শুরু হয়েছে। বিহার ও ঝাড়খণ্ড রাজ্যে যদি কেউ হোলির দিনে যায় তো উহাকে ওই মোষের গোবরে ঢুকাই দেয়। বিহারের লোক হোলির দিনে একটা ডোভা কুড়ে, সে ডোভার মধ্যে যত গোবর, কাদা, মাটি, বালি, ইট, পাথর সব ফেলে দেয়। বাইরের লোককে পাইলে ওই ডোভার মধ্যে ঢুকায় আর উঠায়, ঢুকায় আর উঠায়। আজ আমি বাঁদরের রং দু পকেট ভর্তি করে নিয়ে এসেছি, সবার মাথায় ঘষিব। আমি আজ কাউকে ছাড়বো নাই, ছাত্র শিক্ষক আজকে সবাই সমান। স্যার কবিতাটা কেমন হয়েছে?
দারুণ হয়েছে বাবা, দারুণ। তোকে বিশ্বাস নাই বাপ, আমি এই ক্লাস ছাড়ে পালাই, না হলে তুই আজকে আমার এই সাদা জামা নষ্ট করে দিবি। সর্বনাশ, তোদের আরো কেউ ক্লাস নেই? তোরা জহন্নামে গেছিস।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আরো ভালো ভালো এই হাসির ভিডিও পাইতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এই ভিডিও দেখে আপনারা হাসুন, আরো বন্ধু বান্ধবকে শেয়ার করে ওনাদেরকেও হাসার সুযোগ করে দেন।